أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আল্লাহ পাক আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। মাগরিবের নামাজের পরে আল্লাহ পাক আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে কথাবার্তা শোনার জন্য আবারও আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি মাগরিবের নামাজের পূর্বে আলোচনা করতেছিলাম শান্তি প্রতিষ্ঠায় ইসলামের ভূমিকা। প্রতিটি মুসলমান সর্বস্তরে যদি শান্তি পেতে হয়, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, প্রতিটি ক্ষেত্রে ইসলামের সুমহান আদর্শ, সাহাবায়ে কেরামের সোনালী যুগের ইতিহাস, নীতিমালা, এগুলোকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। আমি বলতেছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আধা জাহানের শাসক ছিলেন। রাষ্ট্রের একজন মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটা কথা বলেছেন, আর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে জার জার করে চোখ দিয়ে পানি বের করে কাঁদতে আরম্ভ করলেন। সকলে জিজ্ঞেস করলেন, ওমর, এই মহিলাটার পরিচয় কি? তার সম্পর্কে আমাদের জানতে ইচ্ছা করে। আজকে আমরা মহিলা মাদ্রাসার উদ্যোগে মাহফিলে এসেছি। এই ঘটনা থেকে আমাদেরকে এটাও শিক্ষা নেওয়া উচিত, আমাদের মা বোনরা যখন দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, দ্বীনের ভয়, আল্লাহর ভয় যখন তার অন্তরে আসবে, সে একজন মহিলা জমিনের মধ্যে কথা বলে আর তার কথার আওয়াজ মালিকের আরশ পর্যন্ত পৌঁছে যায়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মহিলাটা আমাকে দাঁড়িয়ে এই কথাগুলা বলেছে তার নাম হচ্ছে খাওলা বিনতে সালাবা। এই মহিলার একটা ঘটনা আছে, ঐতিহাসিক ঘটনা। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটা মাসআলা, এটা আমাদের সকলের জানা থাকা দরকার। সারা দুনিয়ার সমস্ত মানুষ এই মহিলার কারণে একটা মাসআলা শিখতে পেরেছে। কিয়ামত পর্যন্ত আমরা সকলে ওই মহিলার কাছে ঋণী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মহিলাটা একদিন আল্লাহ রসুলের কাছে এসেছিলেন একটা বিষয় জানার জন্য,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা মাসআলা জিজ্ঞেস করার জন্য এসেছিল। আচ্ছা বলেন তো দেখি, মাসআলা মাসাইল যদি আমাদের শিখা না হয়, মহিলা মাদ্রাসা যদি না থাকে, আমাদের মা বোনরা এগুলো শিখবে কোত্থেকে? এজন্য বর্তমান সময়ের মধ্যে মহিলাদের জন্য শিক্ষা ব্যবস্থা, মহিলা মাদ্রাসা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ওই মহিলাটা এসেছিল আল্লাহ রসুলকে একটা মাসআলা জিজ্ঞেস করার জন্য, অত্যন্ত জটিল একটা মাসআলা, এটা কিন্তু আমাদের সকলের জানা থাকা দরকার। শরীয়তের ভাষায় এটাকে বলা হয় জেহার। জেহারের যে মাসআলা, এটা আমরা অনেকে জানি না বিধায় অনেকে ভুল করে বসি। আল্লাহ মাফ করুন, যদি কেউ জেহার করে বসে তার স্ত্রীর সাথে, আর যদি সংশোধন না করে, এই স্বামী স্ত্রীর যত মিলন হবে সবগুলো হবে অবৈধ, নাউজুবিল্লাহ। জেহার কাকে বলে? একজন স্বামী তার স্ত্রীকে যদি তার মায়ের সাথে, বোনের সাথে খারাপ উদ্দেশ্যে যদি নাকি তুলনা করে, শরীয়তের ভাষায় এটাকে বলা হয় জেহার, খারাপ উদ্দেশ্যে। যেমন কোন স্বামী তার স্ত্রীকে কথা বলল যে তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো, এই কথা বলার সময় তার উদ্দেশ্য ছিল খারাপ।
অন্য ধরনের উদ্দেশ্য ছিল। এভাবে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ, কোন স্বামী যদি তার স্ত্রীকে এমন কোন মহিলার সাথে তুলনা করে যাদের সাথে বিবাহ করা হারাম, মা বোন ইত্যাদি এই সমস্ত জাতীয় মহিলাদের সাথে যদি খারাপ উদ্দেশ্যে কোনো উপমা দেয়, তুলনা করে, সাথে সাথে ওই স্ত্রী স্বামীর জন্য হারাম হয়ে যায়। এই মহিলার স্বামীর নাম ছিল হযরত আউস ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। না জানার কারণে আউস ইবনে সামিত খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক সময় এ ধরনের কথা বলে বসতেন। এই মহিলা আল্লাহর হাবিবের দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাসআলাটা আমার জানার ইচ্ছা হয়, আমার স্বামী মাঝে মাঝে আমাকে এই ধরনের কথা বলে, আমাদের স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্কের মধ্যে কোনো সমস্যা হবে কিনা? এর পূর্বে জেহারের আয়াত নাজিল হয় নাই। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই মহিলাটা আল্লাহ রসুলের কাছে কথাগুলো একেবারে চুপে চুপে, একেবারে নিম্নস্বরে কথাগুলো বলতেছেন, আমিও সেগুলো বুঝতেছি না। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাটাকে বললেন, এই বিষয়ে এখনো কোনো ওহী নাযিল হয় নাই, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, আল্লাহ পাক কোনো সমাধান অবশ্যই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যে মাত্র এই কথাটা বললেন, ওই মহিলা রব্বুল আলামিন আহকামুল হাকিমের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, ওগো রব্বুল আলামিন, আমার স্বামী আমার সাথে যে আচরণ করে, শরীয়তের বিধান আমি জানতে চাই। রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি এই সমস্যার সমাধান দিয়ে দেন। এই মহিলাটা যেই মাত্র মনে মনে এই কথাটা ফরিয়াদ করেছে রব্বুল আলামিনের দরবারে, ওই মহিলা এখন আল্লাহর হাবিবের রুম থেকে, হুজরা থেকে বের হন নাই, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী দিয়ে পাঠিয়ে দিলেন। সূরাতুল মুজাদালা, 28 নম্বর পারার মধ্যে সূরাতুল মুজাদালার লাগাতার চারটা আয়াত নাজিল হয়ে গেল। আম্মাজান হযরত আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যখন কোনো মানুষের সম্পর্ক আল্লাহ পাকের সাথে গভীর হইয়া যায়, যখন কোনো মানুষের আমল যখন ভালো হয়, চাই সে পুরুষ হোক, চাই সে মহিলা হোক, ওই মানুষটা যখন জমিনের মধ্যে চুপে চুপে কথা বলে, তার কথা জমিনের কোনো মানুষ না শুনলেও তার কথাটা মালিকের আরশ পর্যন্ত পৌঁছে যায়।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের মধ্যে সমাধান নিয়ে চলে আসলেন। আল্লাহর হাবিব অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন আল্লাহর হাবিব। ওই মহিলাকে ডাক দিয়ে আল্লাহর হাবিব বলেন, হে খাওলা বিনতে সালাবা, তোমার কিসমত অনেক ভালো, তোমার কপাল অনেক সৌভাগ্যবান, তুমি অন্তরের থেকে একটা ফরিয়াদ করেছ, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ওহী নাযিল করে দিয়েছে। সাধারণ কথা নয়। একজন স্বামী যদি তার স্ত্রীর সাথে জেহার করে, এমন কোন কথা বলে ফেলছে যেই কথার দ্বারা স্ত্রী তার উপরে হারাম হয়ে গেছে, তার সমাধা কি? আমরাও তো অনেক সময় না জানার কারণে স্বামী স্ত্রী এমন কোন কথা বলে বসি যেটার কারণে স্ত্রী হারাম হয়ে গেছে, সেটা আমাদের জানা নাই। আল্লাহ সবাইকে হেফাজত করেন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
জেহারের এই মাসালা মিম্বরেও আলোচনা হয় না, সাধারণত আমরা মুসলমানরা এটা জানিও না। তবে আজকের এই মাহফিল থেকে আমরা সকলে এই মাসালাটা মনে রাখবো যে নিজের স্ত্রীকে নিজের মা বোনের সাথে খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো অঙ্গ প্রত্যঙ্গের সাথে তুলনা করা যাবে না। যদি তুলনা করা হয়, মুহূর্তের মধ্যে ওই স্ত্রী ওই স্বামীর জন্য হারাম হয়ে যায়। আল্লাহ মাফ করুন, যদি কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক এমন অবৈধ হয়ে যায়, তার সমাধা কি হবে? আল্লাহ পাক এই সূরায়ে মুজাদালা নাযিল করে তার সমাধা দিয়ে দিচ্ছেন। যদি কোনো স্বামী তার স্ত্রীর সাথে জেহার করে, তাকে তিনটা পদ্ধতির কোন একটা পদ্ধতি গ্রহণ করা ব্যতীত তার এই স্ত্রী তার জন্য আর বৈধ হবে না। আগের যুগে আমরা জানতাম গোলাম আজাদ করা, এটা আমাদের বর্তমান এই হুকুম নাই। যদি কোনো স্বামী তার স্ত্রীর সাথে জেহার করে, স্ত্রী বৈধ হওয়ার জন্য তাকে গোলাম আজাদ করতে হবে। এক নম্বর কাফফারা। গোলাম আজাদ করা তৎকালীন সময় সাধারণ কাজ ছিল না। লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা গোলাম খরিদ করে এরপরে সেটা আজাদ করতে হতো। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, যদি কোনো স্বামী তার স্ত্রীর সাথে জেহার করে বসে, লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। শাহরাইনে মুতাতাবিআইন, কোরআনের সূরায়ে মুজাদালার মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন, ওই স্ত্রী তার জন্য বৈধ হওয়ার জন্য লাগাতার সে রোজা রাখতে হবে 2 মাস। কি বলেন, এটা কি সাধারণ কোনো বিষয়? বছরে 1 মাস রোজা রাখতে আমাদের কষ্ট হয়ে যায়। আর যদি আল্লাহ মাফ করুন, কেউ যদি তার স্ত্রীর সাথে এমন আচরণ করে বসে, ওই স্ত্রী তার জন্য হালাল হওয়ার জন্যে, বৈধ হওয়ার জন্যে লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। তৃতীয় নম্বর, যদি রোজা রাখতে না পারে, গোলাম আজাদ করার কোনো ক্ষমতা, তার সক্ষমতা না থাকে, 60 জন মিসকিনকে পেট ভরে খানা খাওয়াইতে হবে। এই তিন পন্থার কোন এক পন্থা যদি সে অবলম্বন করে, তাহলে তার স্ত্রী তার জন্য আবার হালাল হবে, বৈধ হবে। আর যদি আল্লাহ মাফ করুন, যদি আমরা কেউ এমন কোন কথা বলে স্ত্রীকে নিজের সাথে সম্পর্ক হারাম করে ফেলি, আর যদি এই কাফফারা আদায় না করি, স্বামী স্ত্রী যত মিলন হবে সবগুলো হবে অবৈধ, আর যত সন্তান হবে সব হবে জারজ সন্তান, নাউজুবিল্লাহ। ওই মহিলা হযরতে খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের কাছে এসেছিলেন এই সমস্যার সমাধানের জন্য। তার এই ফরিয়াদের মাধ্যমে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে সূরা মুজাদালার 4টা আয়াত নাযিল করে জগতের মানুষের জন্য একটা সমাধান দিয়ে দিলেন যে একজন মানুষ, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ তার স্ত্রীর সাথে কখনো জেহার করতে পারবে না। জেহারের মতো মারাত্মক এই গুনাহ থেকে আমরা মুক্তি পেয়েছি হযরতে খাওলা বিনতে সালাবার মাধ্যমে। ওই খাওলা বিনতে সালাবা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড়িয়ে বললেন, হে ওমর, তোমার তিনটা অবস্থা আমার সামনে জানা আছে। আজকে তুমি রাষ্ট্রের ক্ষমতার মালিক হয়েছো বিধায় যে কোনো ভাবে যেভাবে তোমার মনে চায় রাষ্ট্রের সম্পদকে আত্মসাৎ করতে পারবে না। রাষ্ট্রের মানুষের ভাষা তোমাকে বুঝতে হবে, কোথায় কোন মানুষের সমস্যা হয়। তুমি ওমর তোমার ব্যক্তিগত অবস্থা থেকে, রাষ্ট্রীয় অবস্থা থেকে তোমার রাষ্ট্রের সমস্ত মানুষের সমস্যা সমাধান করতে যদি ব্যর্থ হও, হে ওমর, মনে রাখবে দুনিয়ার আদালত থেকে যদি বেঁচে যাও, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত থেকে তুমি রেহাই পাওয়ার কোনো সম্ভাবনা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র এই কথা শুনলেন, দুই চোখ দিয়ে জার জার করে পানি বের করে কাঁদতে আরম্ভ করলেন। মুহতারাম হাজরিন, বলতেছিলাম এই কথাটা, আজকে আমরা যদি শান্তি চাই, যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, 1500 বছর আগের এক উমরের ইতিহাস যদি কেউ স্মরণ করে, উমরের নীতিমালা যদি কেউ গ্রহণ করে, আবারও দেশের মধ্যে প্রতিটি জনপদ আবারও শান্তিতে ঘুমাইতে পারবে, শান্তি প্রতিষ্ঠা হবে। নচেত শান্তির যতই স্লোগান দেই না কেন, শান্তির স্লোগান স্লোগানের জায়গা থাকবে, কাঙ্ক্ষিত যে সেই শান্তি জীবনও কোনোদিন অর্জন করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আরো একটি কথা এখানে আমাদের যেটা বুঝে আসছে যে একজন মহিলা তাদের ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য ব্যবস্থা করা, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আজকে জামিয়া আয়েশা সিদ্দিকা আমাদেরকে মাহফিলের ব্যবস্থা করেছেন, এখানে মহিলাদের লেখাপড়ার সুব্যবস্থা আছে। নাঙ্গলকোটা আলহামদুলিল্লাহ এখন অনেক মহিলা মাদ্রাসা আছে। আমরা এগুলোকে গনিমত মনে করব। আমাদের স্ত্রী, আমাদের বোন, আমাদের মা এরা যদি সুশিক্ষিত হয়, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, একটা মা, একটা স্ত্রী, একটা বোন যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, আল্লাহর ভয়ভীতি যদি তার অন্তরে আসে, একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্র তার মাধ্যমে পরিবর্তন হয়ে যেতে পারে।